শুনো, এই পৃথিবী দুই ধরনের মানুষের জন্য তৈরি। একদল শাসন করে, আরেক দল শাসিত হয়। তুমি কোন দলে থাকতে চাও? তুমি কি সেই মানুষ যে শুধু স্বপ্ন দেখে কিন্তু কখনো বাস্তবে তা অর্জন করতে পারে না? তুমি কি সেই মানুষ যে নিজের ভাগ্য নিজেই লিখতে জানে? তুমি যদি আজও শুধু সময় নষ্ট করো, তাহলে একটা কথা মনে রেখো, সময় তোমার জন্য অপেক্ষা করবে না। পৃথিবী শুধু বিজয়ীদের মনে রাখে, যারা নিজের লক্ষ্যের পেছনে পাগলের মতো ছুটে যায়। তাহলে তুমি কি করবে? নিজেকে পরাজিতদের তালিকায় নামিয়ে ফেলবে, নাকি নিজের ভাগ্য নিজেই গড়ে নেবে? সফলতার কঠিন বাস্তবতা যা সবাই এড়িয়ে যায়। যদি তুমি জীবনে সত্যিকারে কিছু করতে চাও, তাহলে একটা জিনিস লাগবে, অদম্য মানসিকতা। প্রতিভা থাকলেও যদি তুমি পরিশ্রম না করো, তাহলে সেটা একদিন শেষ হয়ে যাবে। অর্থ থাকলেও যদি তুমি লড়াই না করো, তাহলে একদিন সব ফুরিয়ে যাবে। কিন্তু যদি তোমার মধ্যে জেদ থাকে, তাহলে শূন্য থেকেও শিখর স্পর্শ করতে পারবে। সফলতা কোনো ম্যাজিক নয়, এটা কোনো শর্টকাটেও আসে না। তোমাকে প্রতিদিন নিজেকে হারিয়ে দিতে হবে, প্রতিদিন নিজেকে নতুন করে তৈরি করতে হবে। একটা জিনিস মাথায় রেখো, এই পৃথিবীতে কেবল সেই মানুষটাই জেতে যারা কখনো থামে না। তুমি যদি এখনও ভাবো একদিন আমি সফল হব, তাহলে তুমি ভুল ভাবছো। সফলতা তাদের কাছে আসে যারা বলে আমি আজই শুরু করব। তুমি যদি নিজের স্বপ্নের জন্য না লড়ো, তাহলে একদিন তোমাকে অন্যের স্বপ্ন পূরণে সাহায্য করতে হবে। তুমি কি সেই মানুষ হতে চাও যার নাম সবাই মনে রাখবে, নাকি সেই মানুষ যার নাম কেউ জানতেও চাইবে না? নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করো। এখনই সময়, নিজের শক্তির প্রমাণ করো। তোমার সময় এখন। কেউ এসে তোমার জন্য সুযোগ তৈরি করবে না, তোমাকে সেটা ছিনিয়ে নিতে হবে।